আমি আপনাকে খুব গুরুত্বপূর্ণ কিছু আজকে লাইভে আমি মেডিকেশন অ্যাডভাইস করবো, যেগুলো ইউজ করলে আপনার ডার্ক সার্কেলটা চলে যাবে। কিন্তু আপনি যদি লাইফ থেকে টেনশন বাদ না দেন, আপনি যদি শিশুর মতো না ঘুমোন, তাহলে কিন্তু বার্ধক্য আসবেই। আপনার ত্বকে, আপনার হেয়ারে, আপনার ইন্টারনাল অর্গানগুলোতেও বার্ধক্য আসবে এবং বার্ধক্য অবশ্যই আসবে। এর পাশাপাশি আপনার আত্মবিশ্বাসে, আপনার জীবনযাত্রায় এবং আপনার মনেও বার্ধক্য আসে।
মনে বার্ধক্য?
একদম তাই।
বাহ!
সুতরাং রাত্রের ঘুম যারা কম্প্রোমাইজ করেন তাদের মনের বার্ধক্য সব থেকে আগে আসে। তাদের কনফিডেন্স লেভেল জিরোয় নামতে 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 জিরো টপকে মাইনাসে রান করে। তাপমাত্রা এমন জিরোর নিচে চলে গেলে -1, -2, -15, -20, তেমন যারা রাতের সঠিকভাবে না ঘুমন তাদের আত্মবিশ্বাসটাও, কনফিডেন্সটাও ওই মাইনাসে চলে যায়, জিরোর পরে চলে যায়। কারণ আমরা যখন ঘুমোই আমাদের শরীরের মধ্যে কর্টিসল বলে একটা স্ট্রেস হরমোন, যেটা সেই স্ট্রেস হরমোনটা কিন্তু আমাদের ঘুমন্ত অবস্থায় কমতে থাকে, কারণ তখন গ্রোথ হরমোন সিক্রেশন হয়, সে কর্টিসলকে কমায়। আমরা জেগে থাকলে কিন্তু স্ট্রেস হরমোন কমবে না, এই কর্টিসল কিন্তু আমাদের ইন্টারনাল এজিং প্রসেসকে বাড়িয়ে তোলে। সুতরাং অ্যান্টি এজিং ট্রিটমেন্টের ভিত্তি হচ্ছে প্রথম ওষুধ হচ্ছে রাত্রে ঘুমানো। সেকেন্ড যেটা, আপনি যত দামি দামি ক্রিম মাখুন কোনো কাজ হবে না যদি না আপনি আপনার লাইফ থেকে টেনশন বাদ না দেন। অ্যান্টি এজিং ট্রিটমেন্টের সেকেন্ড মেডিসিন হচ্ছে টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটিকে জীবন থেকে বাদ দেওয়া। ধরুন কারোর জীবনে এমন কোনো মানুষ থাকে, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি তো দুরকম হয়, একটা প্রফেশনাল ওয়ার্ল্ড, একটা পার্সোনাল ওয়ার্ল্ডে। দুটোই যদি থাকে সেক্ষেত্রে তিনি খুবই দুর্ভাগ্যের শিকার। প্রফেশনাল ওয়ার্ল্ডে যদি টেনশন হয় তাহলে প্রফেশনাল ওয়ার্ল্ডকে আপনাকে সুইচ ওভার করতে হবে। পার্সোনাল লাইফে যদি স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি থাকে তাহলে আপনাকে সেই পরিবেশ বদলাতে হবে। যদি সেই মানুষকে আপনি বদলাতে না পারেন, সেই মানুষকে যদি আপনি ছেড়ে যেতে না পারেন, অন্ততপক্ষে আপনি বেস্ট রিভেঞ্জ নিন। বেস্ট রিভেঞ্জ কি? নীরবতা, কথা না বলা। কারণ কথা বললে আপনার পজিটিভিটি ড্রেন হয়ে চলে যাবে আপনার ভেতর থেকে। কথা না বলা, নীরবতায় যান। এবং এর পাশাপাশি কিন্তু আমি অতি অবশ্যই যেটা অ্যাডভাইস করব, অ্যান্টিজিং ট্রিটমেন্টের কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ ধাপ আর একটা, সেই ধাপটা হচ্ছে আপনাকে প্রত্যেক দিন সকালটা খুব পজিটিভভাবে শুরু করতে হবে। এটা আমি কখনোই বলবো না যে ভোর 5টার সময় উঠে আপনি ছুটতে যান বা যোগাসন করতে বসুন, কখনোই বলবো না। আমি বলবো ঘুমটা খুব ইম্পর্ট্যান্ট। আগেকার দিনে দেখবেন পুরাণে বলতো ব্রাহ্ম মুহূর্তে জাগরণ ভোর 4টের সময়, তো তখন তো আর 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা 18 ঘন্টা কাজ ছিল না। সুতরাং ঘুমটা তো আপনাকে মেডিকেল সায়েন্স বলছে 8 ঘন্টা ঘুমোতে হবে শিশুর মতো। এবং ঘুমেরও বিভিন্ন পর্যায় হয়, N1, N2, N3, REM, বিভিন্ন স্টেজ থাকে, পর্যায় এক একটা।
এগুলো পর্যায়।
যেমন আমরা N1-এ হচ্ছে ঘরে কেউ ঢুকলে আমরা টের পাই যে কেউ ঢুকেছেন, N2-তে হচ্ছে আমরা ঘুমিয়ে পড়লাম, N3-তে হচ্ছে এবার আমরা স্বপ্ন দেখতে শুরু করছি, N4-এ হচ্ছে আমরা rapid eye movement, that is deep ঘুম, সেটা হচ্ছে আমাদের শরীরে অল রিপেয়ারিং চলছে তখন।
হুম হুম হুম।
Rapid eye movement, REM, REM, rapid eye movement, চোখটা পিট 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 করবে ঘুমের মধ্যে। সুতরাং এই ঘুমের এই স্টেজগুলো যদি কমপ্লিট না হয় কারোর মধ্যে, সে কোনোদিনও সুস্থ মানসিকতার হবে না, সে কিন্তু মানসিক রোগীও হয়ে যেতে পারে। আর তার শরীরে ডায়াবেটিস, তার শরীরে immunity, auto immune disease, even তার শরীরে উচ্চ রক্তচাপের মতো সমস্যা বা হার্টের সমস্যাও চলে আসতে পারে। কেউ আছেন?